বিষয় হলো, ভিডিও করার উদ্দেশ্য হলো যে দেখেন আমরা কত সুন্দরভাবে ডেন্ডিং এর কাজটা করি যেন পুডিং না লাগে, আর পুডিং যত কম লাগানো যায়। এখানে কাজ করছে আমার ইঞ্জিনিয়ার, যে সেও কাজ করছে, বাট আমি আর একটু চেক করে দিলাম যে ডেন না থাকে, এবং কি ফিনিশিংটা এত সুন্দর করে দিয়েছি যে আস্তর মারলেই মনে করেন যে মনে হবে যে পুডিং লাগবে না, তাই ওরকম ভাবেই ফিনিশিংটা দেওয়া হলো। যারা ভালো কাজ চান, আসলে দেখেন গাড়িটা হলো নতুন, এই নতুন গাড়ি যদি কাজ ভালো না হয়, কালার যদি ঠিক মতো ম্যাচিং না হয়, ডেন্ডিং এর কাজটা যদি সুন্দর না হয়, তাহলে কিন্তু আপনার গাড়িটা খারাপ লাগবে এবং কি কাজ অসুন্দর দেখা যাবে। হ্যাঁ, আর গাড়িতে যত কম পুডিং লাগায় পারা যায়, এই জন্য কিন্তু আমি আবার চেক করে দিলাম যে টুকিটাকি যে প্রবলেমটুকু ছিল সেটাও ঠিক করে দিলাম। তাই দেখতে পারতেছেন, দেখো কাছে এনে দেখো যে কত সুন্দরভাবে আমরা ডেনিং এর ফিনিশিংটা দিলাম। তা এই হলো বিষয়, যারা ভালো কাজ করাতে চান অবশ্যই যেখানে ভালো কাজ হয়, ভালো কোয়ালিটির কাজ হয়, সেখান থেকে কাজগুলো করাবেন, তাহলে দেখবেন আপনার গাড়ির ডিমান্ড ঠিক থাকবে এবং কি আপনার গাড়ি কাজ করার পরও খুব সুন্দর হবে। আর আলহামদুলিল্লাহ আমাদের ওয়ার্কশপের পাশেই মসজিদ, আমরা সবাই ইনশাল্লাহ নামাজ কালাম পড়ি। যারা কাস্টমাররা আছেন, যারা আসবেন তারাও নামাজের সময় ইনশাল্লাহ নামাজ পড়তে পারবেন।